আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা যা জিও ব্রাঞ্চ তারা লিবিয়া থেকে যাওয়া তারা একটা কাঠের নৌকা থেকে 43 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা যা জিও ব্রাঞ্চ তারা গতকাল বিকালে এই শরণার্থী ভূমধ্য সাগর থেকে উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিও ব্রাঞ্চ যে শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 150 জন শরণার্থী উদ্ধার করছে। দুটি নৌকা থেকে এই 150 জন শরণার্থীর ভিতর একজন শরণার্থী নৌকায় বেয়ে মারা গেছে। যে তারা বলছে যে তারা 150 জন শরণার্থীর ভিতর একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে ইতালি ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ, যে তারা গতকাল এই শরণার্থী উদ্ধার করা হয়েছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা, এটা তারা জানালো। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গত মাসের 20 তারিখ থেকে চলতি মাসের 10 তারিখ পর্যন্ত লিবিয়ার পুলিশ তারা বর্ডার এলাকা থেকে 262 জন শরণার্থী আটক করছে বিভিন্ন জাতীয়তার। এটা হলো আলজেরিয়া বর্ডার এলাকা থেকে তারা লিবিয়া থেকে আলজেরিয়া রওনা হয়েছে। পরে লিবিয়ার বর্ডার এলাকার পুলিশ তারা এই শরণার্থীকে তারা ধাওয়া করে বর্ডার এলাকার মরুভূমি থেকে তারা আটক করছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে 5ই মে থেকে 11ই মে পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে 76 জন শরণার্থী আটক করছে। এটা হলো 5ই মে থেকে 11ই মে পর্যন্ত যে তারা ভূমধ্য সাগর থেকে 76 জন শরণার্থীকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। যে আবহাওয়া খারাপ থাকার জন্য যে লিবিয়া থেকে বেশি একটা নৌকা ইতিমধ্যে ছেড়ে যাওয়া হয় নাই, তার জন্য বেশি একটা শরণার্থী আটক হয় নাই গত 6 দিনে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।